ফ্যান ফলোয়াররা, আমি এলাম আপনাকে কামের বেডি রহিমা। এই যে আফাই কইছে এই গাছটারে আমার দায়িত্ব দিছে, কইছে খালায় যে এই গাছটারে দেখা হইনা রাখবি, সব সময় এটারে চোখে চোখে রাখবি, দেখা দেখা রাখবি, একটু যত্ন আপনি করবি। তো আমিও হের লেগে যত্ন আপনি করার লেগে বয়া পড়ছি, প্রতিদিনই যত্ন আপনি করতে হয়। গাছটার কি অবস্থা হইছে গো, এই ডালপালা গুলা বাইঙ্গা দিতে হয়। বাইঙ্গা দিতে বলতে কি পাতা ফুতা একটু সুন্দর করে দেন। কত বড় ডাল দেখবেন নি, এই দেখেন আমার চেয়েও বড় ডাল। এটা 30 টাকা দিয়ে মাত্র খালি কম দাম পাইছে গো। কয় না জেনে হস্তা এনে বাঙালি। এই দেখেন কত বড় ডাল, 30 টাকা দিয়ে মেহেন্দি গাছটারে পাইছে। যাই হোক, এটি না পরিষ্কার মরিষ্কার কইরা দিই গাছটা, একটু উড়ায় মুড়ায় দিই, এই যে এটি পরিষ্কার কইরা দিই। পরে তো আবার খালাই কইব না যে আমি পরিষ্কার টরিষ্কার করি বাড়িটার মধ্যে সব রাহি জঙ্গল মাত্রি। এই যে সব ডালপালা ফইরা এমন অবস্থা আইছে। ও মা গো মা, এনে দিয়ে আবার একটা শামুকও আছে গো। এই দেখেন একটা শামুক, ছোট শামুক। থাউক এনেই থাউক, এটা এটা সুন্দর একটা সৌন্দর্য আছে না একটা গাছের। ও বাবা গো, শামুক দিলে আছে গো। ও বাবা, এর একটু যত্ন আপনি করন লাগে মাঝে মধ্যে, বুঝছেন নি? এমনি হালাই থেকে দিলে না। আপনার গো গাছপালার একটু মাঝে মধ্যে একটু যত্ন আপনি কইরেন গো। তিনটা শামুক আছে অনেক, তিনটা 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 না না তিনটা কয় না তিনটা কয় জানি না এত কিছু বাবা। এই যে পাতাগুলো ওই যে ফইরা যাবো গা, দেখছেন? এই যে ফইরা যায় গাছ দিলে পাতাগুলি হালাই দিতে হয়। এই যে গাছটা দেখছেন, যত্ন আপনি করবেন। এদিনকে মেহেন্দি নিয়ে এই যে হাতের নখের খোসার মধ্যে লাগাইছি, দেন এদের নখের খোসার মধ্যে লাগাইছি, দেখছেন নি? এই জায়গায় জায়গায় লাগাই, সুন্দর সুন্দর নখের খোসা মশার মধ্যে লাগাই, সুন্দর লাগে দেখতে। হায় রে, গাছের যত্ন আপনি করতে করতে নিজের চেহারাটাই শেষ করে দিলাম গো। কি গাছের যত্ন আপনি করা শুরু করলাম, নিজের চেহারাই বাদ করে দিতেছে। না গো, এই দুনিয়ার চেহারার মায়া দয়া নাই কোনো। আগে কাম করতে হইব, কাম করে আগে পেট ভরাইতে হইব, এরপরে কাম, এরপরে যত সব চেহারা চেহারা সুরত মুরত দেবে। দেন মা, এই যে মাত্র যে শামুকটা ধরলাম, এই শামুকটা ওর মাথা বাইর করে লেছে, লড়তাছে, দেখছেন নি? দেন দুটা শুং আছে মন, মাথা বাইর করে দিয়ে দেখতাছে। গাছটা সুন্দরই গো না কোন? দেখেন আপনি দেখেন গাছটা সুন্দর না? দেখছেন কত বড় মেহেন্দি গাছটা? এটা কোড়া দিয়ে রাখা দিক, রোদ টোদ পাইলে। এ দেখেন ডালটা আমার এ মুখ গিয়া পড়ছে, দেখছেন নি? এটা একটু রোদ টোদ পাইলে একটু পুষ্টি মুষ্টি পাইবো। এখন এই সময় রোদ আবার একটু পুষ্টি। যাই গিয়া, ভালো থাকেন ভাই বোনেরা।